রেল ব্রিজের উপরে চলন্ত ট্রেন থেকে নিচে নদীতে পড়ে গিয়ে নিখোঁজ যুবক, দেহ উদ্ধার হলো রবিবার সকালে। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। মৃত যুবকের নাম কামাল হোসেন শেখ, বয়স আনুমানিক 33 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার নওদা এলাকায়। আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ওই যুবক আনুমানিক এক মাস আগে হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন। শুক্রবার শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেনে চেপে বাড়ি ফেরার সময় ট্রেনের দরজার সামনে বসেছিলেন তিনি। ট্রেন কৃষ্ণনগরের জলঙ্গি নদীর রেল ব্রিজে পৌঁছলে কোনোভাবে চলন্ত ট্রেন থেকে নিচে নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যান। মৃত যুবক পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন। 48 ঘন্টা পর রবিবারে তার নিথর দেহ উদ্ধার করে পুলিশ। মৃত যুবক পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন। বাড়িতে তার স্ত্রী, দুটি ছোট শিশু সন্তান রয়েছে। বর্তমানে কিভাবে সংসার চলবে তা ভেবে কার্যত বাকরুদ্ধ হয়ে পড়েছেন পরিবার পরিজনরা। তবে এটা নিছক দুর্ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে, খতিয়ে দেখছে পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছিল ঘটনা?
স্যার, আমার ছোট ভাই আপনার শিয়ালদা থেকে লালগোলাগামী ট্রেনে বাড়ি ফিরছিলেন। হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, বাড়ি ফিরছিলেন। কৃষ্ণনগরে আপনার 7:01 কিংবা 7টা এই সময় নাগাদ গাড়ি ছাড়ে। গেটের কোলে একটু গরম লেগেছিল, গেটের কোলে বসেছিল। শুক্রবার 7:06 নাগাদ জলঙ্গি নদীর উপরে যে ব্রিজ আছে সেই ব্রিজ থেকে পড়ে যায়।
কবে পড়ে গেছে? শুক্রবার না গতকাল?
শুক্রবার।
আচ্ছা।
আমরা শুক্রবারের দিনেই এখানে এসেছিলাম। শুক্র, শনি, রবি। আজকে রবিবারের দিন সকাল 5:40 আমরা নিজস্ব লঞ্চে করে গোটা নদী খুঁজে আমরা তাকে আজকে 5:40 পেয়েছি।
আপনার কে হন উনি?
উনি আমার কাকার ছেলে, ছোট ভাই।
কি নাম ওনার?
কামাল হোসেন।
বাড়ি কোথায়?
বাড়ি গঙ্গাধারী, নওদা থানা, জেলা মুর্শিদাবাদ।
আপনার নাম?
মেহেদি হাসান শেখ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।